একটা জিনিস নিয়ে পেরেশান হয়ে যাচ্ছি ভাই।
কি রে ভাই?
এই এসআরটা একবার জমা দিচ্ছি আবার রিটার্ন আসতে, ফের একবার জমা দিচ্ছি ফের রিটার্ন আসতে, কি করা যেত বল ভাই?
কাকার কাছে গিয়ে দেখ কি বলে।
মার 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 মার। চা এ গেমের ইভেন্ট পূরণ করার আজ হবে না আমার মন বলে। আরে ভাইপো জিও কথা আছে, কি খবর ভাইপো, ভালো আছে তো?
হ্যাঁ।
বাড়ির খবর দাবর কি? দাদা বিয়ে দাওয়া দিচ্ছে না নাকি? আর নেশা ভাঙ করছে নাকি? কি হয়েছে?
আমাকে আগে শোনো।
আরে আমার কথাটা শোন, তুই কাজ কাম করিস এখন?
হ্যাঁ।
কাজ কাম হচ্ছে মোটামুটি?
হ্যাঁ।
তুই নাকি নেশা করতিস, তোর বিয়ে দেবে কেরম করে?
আগে আমার কথা শোনো আগে।
সত্যি সত্যি কথা বল, বিয়ে করবি চিন্তা ভাবনা করেছিস নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, তোর বাপ বিয়ে দেবে কি করে? তোর যা পরিস্থিতি, তুই নেশা ভাঙ করছিস, উল্টে ফের আবার মানে কাজে ফাজে কিছু যাচ্ছিস না, তোকে কি করে বিয়ে দেবে তুই বল? একটা জিনিস ভাবনা চিন্তা করা দরকার। আজ কি সমস্যা? এটা তো এসআর ফর্ম নিয়ে এসেছিস আমার কাছে, কি সমস্যা হয়েছে? প্রবলেম?
একবার দিচ্ছি ফের রিটার্ন করছে, ফের একবার জমা দিচ্ছি ফের রিটার্ন করছে।
আচ্ছা, ওটা গুছিয়ে বলতে হয় ভাইপো। সেটা হলো যে এসআর এর ফর্ম তুমি একবার রিটার্ন মানে জমা দিয়েছিলে, তাই তো?
হ্যাঁ।
সেটা ফের রিটার্ন এসছে, ফের জমা দিয়েছে, ফের রিটার্ন এসছে।
হ্যাঁ।
তাহলে এখন কি করতে হবে, আমি কি করতে পারি?
তুমি দেখো কি করবে।
মালটার সাথে প্ল্যানিং মারা যাক, এমন কিছু করতে হবে যাতে বাড়িতে ঠাপও খাবে। আচ্ছা ভাইপো শোনো, ভাইপো তুমি বাড়িতে যাবে, বাড়িতে গিয়ে তোমার বাপকে বলবে যে এই ফর্মটা কবার রিটার্ন দিয়েছে বলে দুবার, তাই তো?
হুম। হ্যাঁ হ্যাঁ।
আমি এমন কিছু যোগ যুক্ত করতে বলবে সাথে, সেই জিনিসটা যদি যুক্ত করতে পারো, ঠিক আছে, তাহলে তোমার এসআর ফর্ম যদি রিটার্ন আসে আমার নাম ঘুরিয়ে রাখবে। কি বললাম?
হ্যাঁ।
আমার নাম ঘুরিয়ে রাখবে। সেটা কি করবে, যে দুজনের এই কাগজ রিটার্ন এসছে, গিয়ে বাড়িতে গিয়ে বলবে আব্বা যে দুটো ডেথ সার্টিফিকেট আছে, কি বললাম?
হ্যাঁ। হুম। Death certificate.
হ্যাঁ, দুটো ডেথ সার্টিফিকেট তুমি ওখান থেকে নেবে, কেমন? দুটো ডেথ সার্টিফিকেট চেয়ে নেবে, নিয়ে এর সাথে জেরক্স করে ওটা এক কপি এটা এক কপি, ঠিক আছে, নিয়ে জমা দিয়ে দেবে। যদি রিটার্ন আসে তো আমার নাম তুমি ঘুরিয়ে রাখবে। কি বললাম? আমার নাম ঘুরিয়ে রাখবে, ঠিক আছে? তাহলে বাড়িতে গিয়ে কি বলছো, ডেথ সার্টিফিকেটটা জেরক্স করে এর সাথে দিয়ে দেবে, যাও। এক উপরওয়ালা জানে যে কি হবে ওর পরিস্থিতি, বাড়িতে গিয়ে এখন ডেথ সার্টিফিকেট উচ্চারণ করতে পারে না, বাড়িতে গিয়ে কি বলবে এখন তার কোনোই ঠিক নেই। এখন কি হয়, আসবে তো ঘুরে আমার কাছে নিশ্চিত। তো আশা রাখছি যে আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আর পার্ট টু এর জন্য কি ভাবে পার্ট টু আসবে তো?
হ্যাঁ।
যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন পার্ট টু এর জন্য। আর চ্যানেল যারা এখনো পর্যন্ত ফলো করছে না, ফেসবুকের কথা বলছি, যারা ফলো করছে না তারা অবশ্যই ফলো করে রাখবেন, তার কারণ হলো নোটিফিকেশান আপনাদের সাথে সাথেই চলে যাবে। আর ইউটিউবে যারা দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।